আজকে প্রথম মিডিয়াতে লাইভে আপনাদেরকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, যে বিষয়টি আমি গত দুদিন আগেই পোস্ট করে জানিয়েছিলাম যে বিজেপির পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি কিন্তু শমিক ভট্টাচার্য হতে যাচ্ছেন। শমিক ভট্টাচার্য কেন, dilip ghosh নয় কেন, বা অন্যান্য নেতা নয় কেন, এটা কিন্তু আলোচ্যের একটা বিষয়। শমিক ভট্টাচার্যকে কেন্দ্রীয় নেতৃত্ব তাকে কিন্তু মানে প্রায় কনফার্ম হয়ে গেছে যে তিনি পরবর্তী রাজ্য সভাপতি হচ্ছেন। শমিক ভট্টাচার্যের মধ্যে কিন্তু সেই গুণটি রয়েছে বা সেই তার মধ্যে প্রতিভাটি রয়েছে, নয়তো রাজ্য সভাপতির মতন একটা দায়িত্বশীল একটা পদ কিন্তু তাকে দেওয়া হতো না। শমিক ভট্টাচার্য সেই রকমই একটা নেতা এবং পুরনো আদি বিজেপি নেতা। আপনারা লক্ষ্য করবেন যে বিজেপি যে সমস্ত নেতা রয়েছেন তাদের মধ্যে প্রথম কিন্তু বিজেপির পশ্চিমবঙ্গ থেকে এমএলএ কিন্তু শমিক ভট্টাচার্য হয়েছিলেন এবং খুব একটা আরএসএসের ক্লোজ বা আরএসএস থেকে তিনি উঠে এসেছিলেন। এক্ষেত্রে কিন্তু দিলীপ ঘোষকেও করা হতে পারতো রাজ্য সভাপতি, কিন্তু করা হয়নি। তার পেছনে কিন্তু অনেক কারণ রয়েছে। দিলীপ ঘোষের বিরুদ্ধে যে সমস্ত অ্যালিগেশনগুলো উঠেছিল যে তিনি কিনা তৃণমূলের হয়ে 2021-এর ভোটও করিয়েছেন, এই ধরনের কিন্তু অনেক অ্যালিগেশন রয়েছে তার মধ্যে। এই কথাগুলি কিন্তু আমি বলছি না, আপনারা মিডিয়া রিপোর্টে দেখতে পারবেন যে দিলীপ ঘোষের মতন একজন নেতা, যে কিনা বিজেপির লড়াকু নেতা, বিজেপিকে যিনি পশ্চিমবাংলায় দাঁড় করিয়েছেন, তার বিরুদ্ধে এত বড় একটা অ্যালিগেশন উঠেছিল যে 2021 সালে dilip ghosh বিজেপির না তৃণমূলের হয়ে কিন্তু তিনি ভোট করিয়েছেন। নয়তো কিন্তু আজকে আমরা শমিক ভট্টাচার্যের জায়গায় দিলীপ ঘোষকে রাজ্য সভাপতি হিসাবে দেখতে পারতাম। তো যাই হোক, শমিক ভট্টাচার্য এমন সময়ে রাজ্য সভাপতির পদে বসছেন যেটা কিনা আগামী বছরে বিধানসভা ভোট রয়েছে এবং এই বিধানসভা ভোট এবার কিন্তু বিজেপি তার সম্পূর্ণ ক্ষমতা ঢেলে কিন্তু এবার লড়াই করবে। তাদের একটাই টার্গেট থাকবে, মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে উৎখাত করে তারা কিন্তু এই রাজ্যে সরকার ঘোষণা বা সরকার আনার, মানে যে কোনো পরিস্থিতি হোক তারা কিন্তু চাইবে এবার। কেননা গত বিধানসভা নির্বাচনে অমিত শাহ যে হিসেবে টার্গেট বেঁধে দিয়েছিল রাজ্য বিজেপিকে যে আব কি বার 200 বার, কিন্তু সেটা কিন্তু করতে পারেনি। এবার কিন্তু তারা এমনই একটা মানে সার্জিক্যাল স্ট্রাইক করার মুহূর্তে রয়েছে যে মানে পশ্চিমবঙ্গ বিজেপি ক্ষমতায় আসবে সে যেভাবেই হোক, এই ধরনের কিন্তু তারা টার্গেট করে রেখেছেন। আর তার প্রথম পদক্ষেপ হচ্ছে শমিক ভট্টাচার্যকে রাজ্য সভাপতির পদে নিযুক্ত করা। শমিক ভট্টাচার্য পারবে বা শমিক ভট্টাচার্য দিলীপ ঘোষের মতন একটা লড়াকু নেতা, আর দিলীপ ঘোষ যে হিসেবে রাজ্য বিজেপিকে সামলিয়েছেন, সেই ধরনের কিভাবে পারবে বা কি কতটা সফল হবে সেটা পরে বলবে। কিন্তু আমার মনে হয় শমিক ভট্টাচার্যের জায়গায় যদি দিলীপ ঘোষের মতন কোনো লড়াকু নেতাকে তার জায়গায় যদি বসাতো রাজ্য সভাপতির পদে, তাহলে কিন্তু একটা আলাদা তার একটা ক্যালকুলেট হতো। এটা কিন্তু মিডিয়া রিপোর্ট এবং বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মেন স্ট্রিম মিডিয়াতে আলোচনা করছে। কেন পশ্চিমবাংলায় রাজনীতি করতে গেলে আপনার সুকান্ত ভট্টাচার্য যে হিসেবে রাজনীতি করছিল, যে হিসাবে তিনি রাজ্য সভাপতির পদে থাকাকালীন তিনি বিভিন্ন রকম মন্তব্য করেছেন এবং তিনি বিভিন্ন জায়গায় গিয়ে পার্টির কর্মীদের সঙ্গে তিনি আলোচনা করেছেন, মিটিং করেছেন, সেটা কিন্তু আনসাকসেসফুল বলা যায়। কেন সুকান্ত ভট্টাচার্যর মধ্যে সে ধরনের কোনো রকমের প্রতিভা ছিল না, যেটা কিন্তু দিলীপ ঘোষের মধ্যে ছিল। কেননা এখানে রাজনীতিটা সম্পূর্ণ আলাদা, পশ্চিমবঙ্গ একদম সম্পূর্ণ আলাদা রাজনীতিটা। আপনার ভারতবর্ষের অন্যান্য রাজ্যে কী হয়, ইলেকশান হলে ইলেকশান সুষ্ঠুভাবে সম্পূর্ণ হয়, তাতে কোনো রকমের ভোট হিংসা বা ভোট পরবর্তী হিংসা কোনো রকম আমরা দেখতে পাই না। কিন্তু পশ্চিমবঙ্গের ব্যাপারটা সম্পূর্ণ আলাদা এবং পশ্চিমবঙ্গে রাজনীতি করতে গেলে আপনার লড়াকু এবং কি বলবো, সেখানে আপনাকে টিকে থাকতে গেলে সেই দিলীপ ঘোষের মতো নেতাকে দরকার ছিল। আর আগামী দিনে দিলীপ ঘোষ কোন জায়গায় যাবেন, বিজেপিতে থাকবেন নাকি অন্য কোনো দল করবেন, সেটা দিলীপ ঘোষ বলতে পারবেন। কেননা দিলীপ ঘোষের সাথে ইতিমধ্যে আমরা পশ্চিমবঙ্গ তৃণমূলের সঙ্গে খুবই একটা ক্লোজ সম্পর্ক আমরা দেখতে পাচ্ছি। আর এটাও শোনা যাচ্ছে যে সামনে 21শে জুলাই দিলীপ ঘোষকে নাকি মমতার সঙ্গে মঞ্চে দেখা যেতে পারে। এ ধরনের কিন্তু আমরা বিভিন্ন রকমের আলোচনা শুনতে পাচ্ছি। তো যাই হোক, শমিক ভট্টাচার্যকে আগামী দিনের শুভেচ্ছা রইল এবং তাকে আমরা দেখব যে তিনি কতটা সফল হতে পারেন, যেহেতু সামনে বিধানসভা ভোট রয়েছে। ওকে, ধন্যবাদ।